গল্পের নাম: কলিঙ্গ যুদ্ধ ও অশোকের পরিবর্তন। অনেক বছর আগে সম্রাট অশোক ছিলেন ভারতের এক শক্তিশালী রাজা। তার একমাত্র লক্ষ্য ছিল সমগ্র ভারত জয় করা। তিনি সেনাবাহিনী নিয়ে আক্রমণ করলেন কলিঙ্গ রাজ্যের ওপর। যুদ্ধ ভয়ঙ্কর ছিল। রক্তে ভরে গেল মাটি, হাজারো সৈনিক ও নিরীহ মানুষ মারা গেল। শেষে অশোক জয় পেলেন, কিন্তু সেই জয়ের আনন্দ তার মনে আসেনি। চারপাশে কেবল কান্না, মৃত্যু আর ধ্বংস। সেই দৃশ্য দেখে অশোকের হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন, “এই কেমন জয়, যেখানে মানুষই হারিয়ে যায়?” সেদিন থেকেই অশোক তলোয়ার ছেড়ে শান্তির পথ বেছে নিলেন। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন এবং সারা জীবন অহিংসা ও মানবতার বার্তা ছড়ালেন। শিক্ষা: এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের জয় যুদ্ধের নয়, মানুষের হৃদয়ে শান্তি আনায়।